আদিত্যকে নিজের গোপন ডেরায় বন্দি করার পর আদিত্য সেজেই চৌধুরী বাড়িতে প্রবেশ করল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন পর্বগুলিতে আমরা এমনটাই দেখতে পাব। আদিত্য যে ঘড়ির প্রমাণ দিয়ে রুডিকে জেলে পাঠিয়ে দিতে পারে, রুডি সেটা খুব ভালো করেই বুঝতে পারে। তাই রুডিও পাল্টা প্ল্যান সাজিয়ে ফেলল আদিত্যকে শেষ করে দেওয়ার জন্য। তবে শেষ করার আগেই তার অনেকগুলো কাজ আছে। তাই রুডি নিজের গাড়িতে উঠে এবং থানায় যাওয়ার নাটক করে। আদিত্য সামনে যেতে থাকে। আদিত্যকে রুডি তার লোকজনকে দিয়ে ঘিরে ফেলে এবং আদিত্যকে বন্দি করেই রুডি নিজের ডেরায় নিয়ে যায়। যে ইঞ্জেকশন সূর্যকে দিত, সেই একই ইঞ্জেকশন আদিত্যকে দিয়ে অজ্ঞান করে রাখে রুডি এবং রুডি আদিত্যর মতো হুহু মুখোশ বানিয়েই নিজে পরে ফেলে। অর্থাৎ রুডি নিজেই আদিত্য হয়ে যায় এবং বলতে থাকে যে এবার রুডির খেলা শুরু। সেনগুপ্ত পরিবারের একটা কাউকেও সে বেঁচে থাকতে দেবে না। যতদিন সে সুদীপতকে মারতে না পারবে ততদিন এই আদিত্য এখানেই বন্দি থাকবে। আর আদিত্যর হয়েই রোল প্লে করবে রুডি নিজেই। সে এক ভয়ঙ্কর প্ল্যান সাজিয়ে ফেলে। অন্যদিকে দেখা যায় সুদীপা জানতে পারে কাল আদিত্যর জন্মদিন। রাত 12টার পর সুদীপা আদিত্যকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা প্ল্যান করে। নিয়ম মতো খুব মিষ্টি করে সেজে সুদীপা অপেক্ষা করতে থাকে আদিত্যর জন্য। কিন্তু আদিত্যর মুখোশ পরেই চৌধুরী বাড়িতে ঢুকে পড়ে রুডি। রুডির উদ্দেশ্য থাকে পরমার কাছাকাছি এসে সুদীপাকে ভুল বোঝানো, সুদীপার মনে সন্দেহ ঢুকানো এবং আদিত্যর সাথে সুদীপার সম্পর্কের বিচ্ছেদ ঘটানো। বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই ছদ্মবেশী রুডিকে যেন ধরতে পারে সুদীপা এবং পরমা, রুডিকে যেন উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।